আজ যদি 100 বিশ্ববিদ্যালয় হয়, তার মধ্যে 50টা বিশ্ববিদ্যালয় চলছে না, তাদেরকে ধাক্কিয়ে ধাক্কিয়ে পুশ করে করে আমাদেরকে চালাতে হচ্ছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে। আমি বলতে পারি বেসরকারি বিশ্ববিদ্যালয় মধ্যে অন্তত সোনারগাঁ বিশ্ববিদ্যালয় অন্তত সেই অবস্থানে নেই।
দেশের দুর্যোগময় মুহূর্তে যারা সবার আগে ছুটে আসেন তারা হলেন ইঞ্জিনিয়ার আব্দুল আজিজ আর আব্দুল আলিম। তাদের অক্লান্ত পরিশ্রমে এবং মেধার সমন্বয়ে এই তিল তিল করে প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাক্ট 2010 অনুসারে দেশের মানে আন্তর্জাতিক মানের সিলেবাস এবং বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান বুয়েট, ডুয়েট, ঢাকা ইউনিভার্সিটি থেকে শ্রেষ্ঠ শিক্ষক দ্বারা এবং বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি যত আছে সবচেয়ে কম টিউশন ফিতে এখানে পড়াশোনা করার সুযোগ রয়েছে।
আমরা একটা বিশ্ববিদ্যালয় হলে এখানে একটা পরিবেশের সুন্দর উত্থান ঘটবে, সুন্দর একটা পরিবেশ তৈরি হবে, নানান জাতীয় ব্যবসা রিলেটেড ব্যবসা বাণিজ্য, নানান রকমের লোকজনের জড়ো হবে। সেক্ষেত্রে আমরা অবশ্যই সবার পজিটিভ একটা কমিউনিটি গড়ে উঠলে নানান রকমের মানুষ আসবে, নানান রকমের মানুষের সন্নিবেশ ঘটবে, নানান চিন্তার মানুষের সন্নিবেশ ঘটবে। সেক্ষেত্রে সবার ছাত্রছাত্রীকে দেখে দৌড়ে সবারই একটা সহনশীল, সৌহার্দ্যপূর্ণ আবহমান বাংলার যে চরিত্রটা আমাদের, সেটা যেন আমরা ধরে রাখি।
It is with great pride and immense joy as we are here to inaugurate the permanent campus of Sonargaon University. Today, May 3rd, 2025, will be the red letter day for Sonargaon University as it marks a significant milestone in its journey from its inception since 2012. Sonargaon University was founded with a vision, and vision is to become a leading institution and remain a top center of excellence in higher education and research. It aims to attract brilliant students, faculties, and scholars from all over the world. From its humble beginning, it has grown steadily, driven by the passion of our faculty, the ambition of our students, and the support of our community. Today, this new campus stands as a tribute to that vision and a symbol of our future aspirations.
বাংলাদেশে 116টা বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, কিন্তু অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের অবস্থা খুব ভালো নয়। আমি প্রকাশ্যে বলতে পারি, অধিকাংশ বিশ্ববিদ্যালয় ভালোভাবে চলছে না, কিন্তু তার মধ্যে সোনারগাঁ বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত ভালো অবস্থানে আছে। আমি যদি বলি 116টা বিশ্ববিদ্যালয়, তার মধ্যে 100টা বিশ্ববিদ্যালয়, 16টা না হয় বাদই রাখলাম, বিভিন্নভাবে তারা বন্ধ অবস্থায় আছে। আর যদি 100 বিশ্ববিদ্যালয় হয়, তার মধ্যে 50টা বিশ্ববিদ্যালয় চলছে না, তাদেরকে ধাক্কিয়ে ধাক্কিয়ে পুশ করে করে আমাদেরকে চালাতে হচ্ছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে। এটা আমাদের জন্য কোনো সুখবর খবর নয়, ভালো নিউজ নয়। নানানভাবে বিশ্ববিদ্যালয়গুলো নানানভাবে অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত। আমার কাছে ভালো লাগে না। আমি এই বিশ্ববিদ্যালয়কে এভাবে দেখতে চাই না, কারণ বিশ্ববিদ্যালয়গুলো যেভাবে চলছে তাতে আলটিমেটলি আমাদের পরবর্তী প্রজন্ম নানানভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা এতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা সার্টিফিকেট পাচ্ছে কিন্তু তারা শিক্ষা পাচ্ছে না, শিক্ষা দক্ষতা কোনো কিছুর উন্নয়ন হচ্ছে না। আমি বলতে পারি বেসরকারি বিশ্ববিদ্যালয় মধ্যে অন্তত সোনারগাঁ বিশ্ববিদ্যালয় অন্তত সেই অবস্থানে নেই। আমি তাদেরকে সাধুবাদ জানাই, তাদের জন্য।
বিশ্ববিদ্যালয় মানে শুধু পাঠ্যক্রম শেষ করা নয়, বিশ্ববিদ্যালয় মানে গবেষণা, সৃজনশীলতা, চিন্তার বিকাশ এবং সমাজ ও জাতিকে কিছু দেওয়ার প্রস্তুতি। একটি সত্যিকারের বিশ্ববিদ্যালয় শুধুমাত্র বিদ্যা বিতরণ হয় না, বরং যেখানে নতুন জ্ঞান সৃষ্টি হয়, মানবতা বিকশিত হয় এবং ভবিষ্যতের নির্মাতা তৈরি হয়। তাই আমরা অনুভব করছি, শুধু একটি অস্থায়ী কাঠামো সীমাবদ্ধ থাকলে আমাদের বৃহৎ স্বপ্ন সম্ভব নয়। আমাদের দরকার ছিল একটি কোলাহলমুক্ত, শৃঙ্খলাপূর্ণ, প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এমন একটি ক্যাম্পাস, যেখানে শিক্ষার্থীরা একনিষ্ঠভাবে জ্ঞান চর্চা করতে পারবে, চরিত্র গঠনের সুযোগ পাবে এবং নতুন বাংলাদেশ নির্মাণে নেতৃত্ব দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবে।
যে রাজশাহী ইউনিভার্সিটি, সেটা 1900 মেবি 53 সালে শুরুর দিকে প্রতিষ্ঠিত হয়। সেই ইউনিভার্সিটির যাত্রাটা শুরু হয়েছিল কোনো এক এই ধরনের একদম খোলামেলা জায়গায়। আমার কেন যেন মনে হচ্ছে, আমি বহুবার গিয়েছি, আমি ইউনিভার্সিটিতে টিকেছিলাম, যদিও আমার ওই ইউনিভার্সিটিতে পড়া হয় নাই, বহুবার আমি সেই ইউনিভার্সিটিতে গিয়েছি। এখনও আমাকে সেই ইউনিভার্সিটি খুব টানে পরিবেশগতভাবে। তো আমার কাছে মনে হচ্ছে সোনারগাঁ ইউনিভার্সিটি সেরকম একটি জায়গায় এসেছে, খোলামেলা জায়গা। এই প্রতিষ্ঠানটি শিক্ষার ক্ষেত্রে এগিয়ে নয়, যেটা আমরা জানলাম খেলাধুলার ক্ষেত্রেও যথেষ্ট এগিয়ে আছে। এটার কারণ রয়েছে যারা ট্রাস্টি বোর্ডে রয়েছেন, এই প্রতিষ্ঠানটির পরিচালনার সাথে রয়েছেন, যারা শিক্ষক, তারা অত্যন্ত আন্তরিক, জ্ঞানী তো বটেই, ওনারা এত সুন্দরভাবে, এত স্বচ্ছভাবে কোনো প্রতিষ্ঠান আসলে চলতে পারে না।
আমি প্রথম এসেই আমি সোনারগাঁও ইউনিভার্সিটিতে আমার ছাত্রছাত্রীদের একটা কথা বলি, স্বপ্ন দেখতে তো বাধা নাই, sky is the limit. আজকে জড়ো জড়ো কত বড় বড় ইউনিভার্সিটি হয়েছিল, এমনকি বুয়েট কি ছিল, সার্ভে স্কুল অফ বাংলাদেশ, তারপরে আহসানুল্লাহ কলেজ, তার থেকে তো বুয়েট হয়েছে। স্বপ্ন কেন দেখব না? দেখতে পারবো, আমরা স্বপ্ন দেখব, কিন্তু স্বপ্ন দেখার জন্য, সে স্বপ্নকে অ্যাচিভ করার জন্য অনেক প্রতিকূল পরিবেশেই কাজ করে যেতে হয়, কিন্তু মন ভেঙে যেতে হয় না, সাহস ভেঙে যেতে হয় না। এবং আমি প্রচণ্ডভাবে সংগ্রামী, সাহসী, এবং আমি মনে করি যতক্ষণ শরীরে শক্তি থাকে স্বপ্ন দেখতে বাধা নেই। আমি এই ইউনিভার্সিটিতে যখন প্রথম আসি তখন আমার দুটো জিনিস এই ইউনিভার্সিটি আমাকে মুগ্ধ করেছিল। সেটা হচ্ছে এটার নামটা সোনারগাঁও। এর আগে পর্যন্ত আমার মনে হয় কোনো ইউনিভার্সিটি হয়নি বাংলায়, কারণ আমি তো অনেক পুরনো, মানে আমরা তো বুয়েটে 73-তে ঢুকেছি, 79-এ বের হয়েছি। প্রাইভেট ইউনিভার্সিটির যাত্রাই শুরু হয়েছে আমাদের সামনে দিয়ে। অনেক কিছু নতুন নতুন ইংরেজি নাম দেখলাম, এটা সোনারগাঁও। তার কেন হয়েছে? এটা বাংলার রাজধানী, যেটা আমাদের সূচনা বক্তব্যে আমাদের ডিন সাহেব বলে গেছেন, সাকার আমলের সোনারগাঁও।
অনুভূতি তো মাশাআল্লাহ খুবই চমৎকার, কারণ এরকম একটা মোমেন্টের জন্য আমরা দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছিলাম। তো আজকে আমাদের সেই দিনটা অপেক্ষার অবসান হলো এবং আজকে পার্মানেন্ট ক্যাম্পাস উদ্বোধন হলো। আমরা আশা করব যে এই আমরা একটা পরিবার, সোনারগাঁও ইউনিভার্সিটির একটা পরিবার, সবাই আমরা একসাথে থাকবো এবং যারা নতুন শিক্ষার্থী এই ভার্সিটিতে ভর্তি হবে তাদেরকে বলবো যে আপনারা সোনারগাঁও ইউনিভার্সিটিকে বেছে নেন, এটা পরিবেশ খুবই ভালো।
আমরা অপেক্ষা ছিলাম দীর্ঘদিন এই ক্যাম্পাসের জন্য, বাট ফাইনালি আজকে উদ্বোধন হতে যাচ্ছে।
ক্যাম্পাসটা মনোমুগ্ধকর, আর চারপাশে যে মনোরম পরিবেশ খুবই ভালো লাগার মতোই।
আমাদের ফিফথ সেমিস্টার এতটুকু অপেক্ষা খুবই দীর্ঘ ছিল, বাট আজকে এসে খুবই মানে আমাদের অপেক্ষাটা সফল হয়েছে এরকম লাগছে।
আশা করছি যে সামনে আরও ভালো সুন্দর ক্যাম্পাস হবে। এই জায়গাটা আশেপাশে খুবই সুন্দর, তো যখন পরিপূর্ণ একটা ক্যাম্পাস তৈরি হবে তখন সবারই ভালো লাগবে।
আমি আজকে এসেছি আমাদের স্থায়ী ক্যাম্পাস, সোনারগাঁও ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস উদ্বোধন উপলক্ষে। তো আমাদের স্থায়ী ক্যাম্পাসে এসে আমাদের অনুভূতি খুবই ভালো, যেহেতু আমরা একটা পার্মানেন্ট ক্যাম্পাস পাচ্ছি, এখানে খোলামেলা পরিবেশ, আমরা একটা ইউনিভার্সিটিতে যা যা ফ্যাসিলিটিস থাকা দরকার আমরা সব কিছুই পাচ্ছি।
অনেকগুলো ফ্যাসিলিটি দেখতেছি ম্যাম। আমাদের ফ্যাকাল্টি রুম যেটা মেইন রুম, টিচারদের রুম, সেটাও অনেক স্পেশিয়াস। টিচারদের ব্যবস্থা মানে থাকার ব্যবস্থা, বসার ব্যবস্থা সব কিছুই আছে।
একটা স্থায়ী ক্যাম্পাস যখন থাকে তখন সেখানে যত ধরনের অভিযোগ বলেন, তারপর সুযোগ সুবিধা বলেন, সব ধরনের তখন হচ্ছে পাওয়া যায় এবং আপনার যদি অভিযোগগুলোও থাকে তখন সেটা হচ্ছে অনেক কার্যকর হয়।
হ্যাঁ, আমরা যখন ভর্তি হয়েছিলাম তখন থেকে স্থায়ী ক্যাম্পাস আমাদের হচ্ছে, হবে, আমরা স্থায়ী ক্যাম্পাসে আসব, এরকম একটা স্বপ্ন আমরা সবসময় দেখে গেছি। আলহামদুলিল্লাহ আজকে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, আমরা স্থায়ী ক্যাম্পাসে আসছি, খুব ভালো লাগতেছে।
অনেক দীর্ঘ অপেক্ষার পরে আমরা আজকে ক্যাম্পাসটা পাচ্ছি আমরা। আমি আমার 5টা সেমিস্টার পরে আমি পাচ্ছি, তো অনেক খুশি বলতে গেলে।
পার্মানেন্ট ক্যাম্পাসে আসতে পারবো এটা মানে খুবই সুন্দর একটা মুহূর্ত, যে আসতে পেরে খুবই ভালো লাগতেছে। আর অনুভূতি তো আগেই বললাম যে ভাষায় প্রকাশ করার মতো না।
অবশ্যই একটা বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের দরকার আছে, কারণ এটাতে তো একটা মানুষের একটা পরিচয় বাড়ে যে না আমাদের একটা নির্দিষ্ট ক্যাম্পাস আছে। আর যদি সেটা না থাকে তাহলে পরিচয়টা ওইরকমভাবে বাড়ে না।
আমরা স্থায়ী ক্যাম্পাসে আসছি, স্থায়ী ক্যাম্পাস থাকলে শিক্ষাঙ্গনে পূর্ণাঙ্গ সুযোগ সুবিধা দেওয়া যায় শিক্ষার্থীদের।
অনেক ভালো লাগছে, কারণ এতদিন নিজস্ব ক্যাম্পাসে ক্লাস করতে পারি নাই, এটা একটা আক্ষেপ ছিল। তো বরাবর অপেক্ষায় ছিলাম কবে নিজস্ব ক্যাম্পাসে ক্লাস করব। এটা অন্যরকম একটা আনন্দ, ভালো লাগছে অনেক সব মিলিয়ে।